আজকে তোমাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে ঝিঙ্গে ভাজি, অতি সাধারণ একটি রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই রান্নার রেসিপিটি দেখতেছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং নতুন যারা বন্ধুরা আছো আমার রান্নার ভিডিও নতুন দেখতেছো তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরান যারা বন্ধুরা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকে আমি ঝিঙ্গে আর ডিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের ভাজি তৈরি করব। এটা কিন্তু সাধারণ হলেও কিন্তু খেতে খুবই অসাধারণ, ছোট বড় সকলেই এই ভাজিটা পছন্দ করবে। অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায় এই ঝিঙ্গে ভাজি দিয়ে। তো বন্ধুরা, আমি এখন এখানে ঝিঙ্গে ভাজি করার জন্য কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন নিয়েছি। এগুলো আমি এখন কেটে নিব। তো পেঁয়াজের ছোকলাগুলো তুলে নিচ্ছি, কেটে নিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়েছি ভাজি করার জন্য, আর নিয়েছি পরিমাণ মতো কাঁচা মরিচ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেরকম এখানে নিতে পারো। ভাজিটা সাধারণত একটু ঝাল দিয়ে ভাজি করলে কিন্তু খুবই মজাদার হয়। আর এখানে দেখতেই পেয়েছো একটা রসুন নিয়েছি আমি, এখানে একটা রসুনই দিয়ে দিব ভাজিতে। ভাজিতে রসুন দিলে কিন্তু ভাজিটা খেতে খুবই মজাদার হয়। তো রসুনের কোয়াগুলো ছিলে নিচ্ছি, উপরে যে ছোকলাগুলো ছিল সেগুলো তুলে নিলাম। এখন আমি এগুলো কাটার পরে ঝিঙ্গেগুলোও কেটে নিব। তো কে কে এরকম ঝিঙ্গে ভাজি খেতে পছন্দ করো আমাকে জানাবে। আর নতুন যারা রান্না করতে পারো না তারা কিন্তু অতি সহজে এরকম একটা ভাজি তৈরি করে নিতে পারো এরকম আমার রেসিপিটা দেখে। তো পুরান যারা আছো তারা তো জানোই কীভাবে রান্না করতে হয়। তারপরও কে কে এরকম করে ঝিঙ্গে ভাজি খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। আমার কাছে তো অনেক ভালো লাগে এরকম করে ভাজি তৈরি করে খেতে ডিম দিয়ে। তো আমি বটির সাহায্যে উপরের যে পাতলা পোলব মানে ছোকলা আছে সেগুলো আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি এই ঝিঙ্গেটাও উপর থেকে মানে পাতলা পোলবটা তুলে নিব।
তো আমার দুটোই ছেলা হয়ে গিয়েছে উপর থেকে, এখন আমি এগুলো কেটে নিব। তো মাঝখান থেকে কেটে নিলাম, তারপরে মাঝখানে ফেলে নিব। তারপরে যে দেখতেই পেয়েছো বিচিগুলো, এই বিচিগুলো আমি ফেলবো না, এই বিচিগুলো আমি ভর্তা করে করব। তোমরা কে কে এরকম ঝিঙ্গের বিচি ভর্তা খেয়েছো? ঝিঙ্গের বিচির ভর্তা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমার কিন্তু শর্ট ভিডিওতে ঝিঙ্গের বিচি ভর্তার রেসিপি আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দেখো এভাবে আমি দুটো ঝিঙ্গে কেটে বিচিগুলো রেখে দিচ্ছি ভর্তা তৈরি করার জন্য। তো একটু যদি কষ্ট করা যায় তাহলে কিন্তু কিছুই ফেলানো যায় না, আর সুন্দর করে রান্না করলে কিন্তু মাশাআল্লাহ সব কিছুই খাওয়া যায়। তো এখন আমি দেখো ঝিঙ্গেগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি বন্ধুরা। যতটা কুচি কুচি করে কেটে নিতে পারবে ততটা কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তরকারি কাটার মধ্যেও কিন্তু স্বাদ আছে। তো আমি দেখতেই পেয়েছো কীরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমার কাছে এরকম করে কাটতে অনেক ভালো লাগে। তো দেখো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে কাটার পরে দেখতে, একদম সবুজ। তো আমি রান্না করার জন্য ওগুলো ধুয়ে নিয়েছি। এখন চুলায় চলে এলাম ভাজিটা বসানোর জন্য। তো চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখন ভাজিটা আমি চুলায় দিয়ে দিব, মানে প্যানে দিয়ে দিব। আগে আমি সিদ্ধ করে নিব, তারপরে এই ভাজিটাকে বাগার দিয়ে রান্না করব। তো সিদ্ধ করার জন্য আমি প্যানে বসিয়ে দিলাম ঝিঙ্গেগুলো। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ দিব। ভাজিটা যদি বেশি ঝাল দেওয়া যায় তাহলে ভাজিটা কিন্তু অনেক মজা লাগে। আর যে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম ওখান থেকে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি এখন ঢেকে 6 থেকে 7 মিনিট ধরে জাল করে নেব মিডিয়াম আঁচে। ঢাকনা দিয়ে আমি এই পর্যায়ে ভাজিটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার কারণে ভাজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। নিচের অংশটা সেদ্ধ হয়ে গিয়েছে, উপরের যে অংশ ভাজিগুলো ছিল ওগুলো সিদ্ধ হয় নাই, তাই আমি ঢাকনাটা উঁচু করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিলাম। তো দেখো বন্ধুরা, প্রায় সেদ্ধ হয়ে এসেছে ঝিঙ্গেগুলো।
এই পর্যায়ে আমি ঝিঙ্গোগুলো আর একটা পাত্রে ঢেলে আমি রসুন দিয়ে বাগার দিয়ে দিব। তো বন্ধুরা দেখো, এখানে ঝিঙ্গেগুলো নামিয়ে নিয়েছি। তারপরে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে 4টা মরিচ ভেজে নিচ্ছি, মানে ভাজি দিয়ে খাওয়ার জন্য। এরকম শুকনো মরিচ কার কার কাছে ভালো লাগে ভাতের সাথে কামড়িয়ে কামড়িয়ে খেতে? আমার তো অনেক ভালো লাগে বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে আমাকে জানাবে। ভাজির সাথে কিন্তু সাধারণত এরকম শুকনা মরিচ ভাজা খেতে খুবই ভালো লাগে। তো দেখো মরিচগুলো আমি ভেজে নিচ্ছি একটু কালার করে। তো কালো কালো করে কালার করে ভেজে নিলাম, এখন আমি তুলে নিলাম। তারপরে দেখো এখানে একটা রসুন নিয়েছিলাম, ওই রসুনগুলো আর একটা পেঁয়াজের অর্ধেক দিয়ে আমি এগুলো ভেজে নিব। একদম লাল লাল ব্রেস্তা করে ভেজে নিব। তো 1.5 থেকে 2 মিনিট লাগবে আমার এই পেঁয়াজ আর রসুনগুলো ভাজতে। যে কোনো জিনিস ধৈর্য ধরে রান্না করলে কিন্তু রান্নাটা খুবই মজাদার হয়। তো আমাদের অনেকেরই আছে ধৈর্য ধরে রান্নার ক্ষমতা থাকে না মাঝে মাঝে। তো সবসময় চেষ্টা করি আমি ধৈর্য ধরে রান্না করার, যাতে খাবারটা অনেক মজাদার হয়। তো দেখো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডিমটা দিয়ে সাইডে একটু নেড়ে চেড়ে ঝুরি করে নিব, মানে ভেজে নিব। ছোট ছোট যতটা পারি মানে ছোট ছোট করে নিব নেড়ে। তো আলাদা করে আমি ভেজে নিলাম, পেঁয়াজের সাথে দিলাম না। তো ডিমগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ এবং ডিম একসাথে করে ফেলবো। তো যখন ভাজতে ভাজতে দেখব যে উপরে একটা ফেনা আবরণ চলে এসেছে, তখন বোঝা যাবে যে ডিম ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঝিঙ্গা মানে সেদ্ধগুলো দিয়ে দিলাম ডিমের মধ্যে। তারপরে এখন 2 থেকে 3 মিনিট মতো আমি জাল করে নিব, যাতে রসটা গায়ে না থাকে। একদম ঝরঝরে করে ভাজি করে নিব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে রসুনের আর ডিমের। তো আমার রান্নাটা শেষ, এখন আমি তোমাদের সাথে একটু পরিবেশন করলাম বন্ধুরা। তো তোমাদের কাছে এই ঝিঙ্গে ভাজির রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবে বন্ধুরা। আর কে কে এরকম করে ভাজি করে খাও তাও আমাকে জানাবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।